अक्षय तृतीयामताजी कृष्ण टेम्पल इन लॉन्ना

মন্দির প্রাঙ্গনের মধ্যে সমস্ত রকমের সেবা পূজা ইত্যাদির দায়িত্বে দায়িত্বের আই উড বি গোয়িং দেয়ার ক্রিসা উইলিং

তো আমি জানি না ভিতরে কি আছে কি না আছে কিন্তু আমি মনে করলাম যে জগন্নাথের সেবার সুযোগ দেওয়া হচ্ছে সেটা খুবই মঙ্গলজনক সেটা খুবই ভালো জিনিস হ্যাঁ ও আই ডু নট নো এনিথিং অ্যাবাউট দ্য পলিটিক্স অর এনিথিং But what I know is that we have we got the opportunity. He, she has given us the opportunity to serve Lord Jagannath, and that's all we are concerned about. So, ah, uh, we are not the foreign devotees are not allowed into the Jagannath uh, Temple The foreign devotees. আর নট অনু জগন্নাথ টেম্পল এট পুরী বিদেশি ভক্তদেরকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না প্রবেশের অনুমতি দেওয়া হয় না

শঙ্করাচার্য পুরীর শঙ্করাচার্য তিনি বলেছেন না না এই অনুমতি নেই এটা করা যায় ধাম বলছে তাহলে এটাকে জগন্নাথ ধাম আখ্যা দেওয়া যাবে না নাম দেওয়া যাবে ইজ দ্য মেইন who হু স্টপস ফ্রম এন্টারিং দ্য টেম্পল জগন্নাথ পুরী পুরীর শঙ্করাচার্য হচ্ছে প্রধান ব্যক্তিত্ব যিনি আমাদেরকে পুরীর মন্দিরে প্রবেশ থেকে প্রবেশের জন্য বাধা ভেরি নাইস ডেটি অফ রাধা অ্যান্ড কৃষ্ণা আমি তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম এবং আমি দেখেছি তার সুন্দর রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে ভেরি বিউটিফুল ডেটিস বাট ইউ বিকাম ওল্ড আমি তাকে বলেছিলাম যে আপনার খুব সুন্দর রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে কিন্তু আপনি তো বয়স আপনার তো বয়স হয়ে যাচ্ছে তখন উনি উত্তর দিয়েছেন যে ও এটা হচ্ছে আমার লীলা প্রত্যেকেই তো এই বুড়ো হয়ে যাওয়ার লীলা করে থাকে एक्सेप्ट কৃষ্ণ দ্য সুপ্রিম পার্সোনালিটি অফ গড হেড এবং ব্যতিক্রম হচ্ছেন শ্রীকৃষ্ণ পরম পুরুষত্তম লীলা পুরুষত্তম ভগবান ها হাউ ইটস অল ইন হার্ট So it is now nine o'clock.